হ্যাঁ, ভাত ভাই ভাত খাবো।
ভাত মাত বাড়তে পারবো না,
কেন, কি হয়েছে?
আমার এখানে মন টিকছে না, আমি বাপের বাড়ি যাবো।
আমার বাপটাকে কে দেখবে? সংসার ছেড়ে চলে যাবে।
উনি একলা মানুষ, একবার রান্না করবে তিনবার খাবে, ওনার দায়িত্ব উনি নিক না। তুমি যদি যাও আমার সাথে তাহলে চলো।
আমার এত সুন্দর সংসার ছেড়ে কি করে যাবো তোর সাথে আমি?
আমি অত শত বুঝি না, তুমি যদি যাও তাহলে চলো, না হলে তোমার সংসার আমি করবো না।
তোকে তো আমি খুব ভালোবাসি, তুই যা বলবি তাই হবে।
হুম, তোমার বাপ আসছে, তোমার বাপকে বলো।
আব্বা আব্বা দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
বল,
বলছে আব্বা আমি এখানে থাকবো না, আব্বা থাকবো না।
অত ভিতর মতন কথা বলছো কেন? হ্যাঁ, আমরা এখানে থাকবো না, ভালো লাগছে না এখানে সংসার করতে, বাপের বাড়ি চলে যাবো।
তুই যে বাবার বাড়ি চলে যাবি তা আমার দেখাশোনা কে করবে? এত বড় যে বাড়ি ঘর দুগুণ আছে, তারপরে যে তোদের মানুষ করলাম ছোটবেলা থেকে, আর তুই এখন চলে যাবি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি কিন্তু শ্বশুরের নাম হবে, আমার নাম তো হবে না। ঠিক আছে, তোর যা ভালো লাগে তুই কর। তুই এখন তো বড় হয়ে গেছিস, বোঝা সবকিছু বুঝে শিখে গেছিস, তোর যা ভালো লাগে তাই কর। আমি আর কি বলবো। তোরা বললি বলে আগে চলে যাবি,
হ্যাঁ যখন যেতেই হবে তাহলে আগে যাই,
আমি পড়া যেতে পারছি তা বললি বলে আগে চলে যাচ্ছি।
আর কদিন পরে গেলে বউ থাকবে না।
যা ভালো লাগে তাই কর কি যা।
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
ওই সময় কোথায় যাচ্ছ?
এই যে পাড়া বানা যাচ্ছি,
তোর ছেলে আর তোর বৌমা ব্যাগ ব্যাটিং নিয়ে রাস্তা দিয়ে চলে গেল, কোথায় গেল সকাল সকাল?
বৌমা ভালো লাগছে না, এখানে থাকবে না, বাবার বাড়ি থাকবে, সংসার করবে, এখানে সংসার করবে না। আর এখানে
ওরম কুলাঙ্গার ছেলে কেউ জন্ম দেয়? সাজানো সংসার নষ্ট করে, আর তুই এখন বুড়ো হয়ে গেছিস, আর বুড়ো বয়সে তোর দেখবে কিরা?
কি আর করবো, কপালে যা আছে তাই হবে, এখন কিছু তো করার নেই।
চিন্তা করিস না, ওরম কুলাঙ্গার ছেলে যেন ঘরে ঘরে না জন্ম নেয়। যা ভালো থাকিস ভাই।
চলো। আর কতদিন বসে খাবা? হ্যাঁ, তিন চার বছর এসেছি, বাপটার বয়স হয়ে গেছে, এবারে বিদেশ মানে যাও।
ঠিক আছে, দেশের কাজ নেই, যখন যেতে হবে।
ঠিক আছে, তাহলে আজই চলে যাও, আমি ব্যাগ গুছিয়ে দিচ্ছি। কেন, ভালোভাবে যাবা।
ঠিক আছে তাহলে ভালোভাবে থাকিস।
হুম,
রাখ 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 রাখ, ফোন এসেছে দেখি কে আবার এখন আবার কে ফোন করলো। হ্যাঁ হ্যালো স্যার বলুন।
হ্যাঁ বলছি, তোমার তো ভিসা নেওয়া শেষ হয়ে গেছে, তোমার আজকে বাড়ি চলে যেতে হবে, তাড়াতাড়ি আসো, অফিসে দেখা করে যাও।
হ্যাঁ ঠিক আছে যাচ্ছি স্যার, যাচ্ছি। ঠিক আছে। কাশ্মীর বাড়ি আছে নাকি?
হ্যাঁ এই তো এখানে আছি।
কি ব্যাপার, ফোন ফোন না করে চলে আসলে যে হঠাৎ করে?
আরে আমার বিশেষ টাইম শেষ হয়ে গেছে, তাইতে কোম্পানির লোক ছুটি দিয়ে দিয়েছে, তাইতে ফোন করার টাইম পাইনি, তাদের চলে আসলাম তাই।
ও
আর এই মানে ব্যাগটা রাখ, আমি তাড়াতাড়ি ঘুরে আসি।
ঠিক আছে।
রাহুল রে কলাটা তোর মনটা খারাপ খারাপ লাগছে কেন?
আরে বলিস নে, দশ বছর আগে আমার বাপটাকে ছুঁয়ে চলে এলাম বইয়ের পাল্লা পড়ে, তো সেই জন্য মনটা খারাপ করছে। বাপটা বেঁচে আছে কি মরে গেছে কে জানে।
ও, তা ঠিক আছে, যা তোর বাপকে তুই দেখে আয়, ফেলে এসেছিস, যখন মনটা খারাপ করছে বাপকে দেখে আয়, যা গিয়ে।
ঠিকই
ঠিকই তো বলছে, তোর বাপটা গিয়ে দেখে আয় গা।
যা রাহুল যা, তোর বাপকে গিয়ে তুই দেখে আসগা যা। বোর কথা কেউ শোনে? বাপকে ফেলে থেকে শ্বশুর বাড়ি থাকে, যা তোর বাপকে গিয়ে দেখে আয়।
ঠিকই বলছি ভাই, তোদের কথা শুনে যাবো। আমাদের গ্রামে দশ বছর আগে এসেছি, এখন তো কিছু চিনতেই পারছি না, কাকে জিজ্ঞেস করি।
ওই খোকা, ওই এই দিক যাচ্ছে ওই দিক যাচ্ছে, কি খোঁজাখুঁজি কি করছো সেই দিকে?
ও আমি বিশাল বাড়ি খুঁজছি।
বিশার বাড়ি? কি বলবো বিশার বিষয় নিয়ে, ওর একটা ছেলে ছিল আজকে দশ পনেরো বছর আগে সেই শ্বশুর বাড়ি চলে গেছে। বুড়ো বাপটা থুয়ে বউর কথা শুনে শ্বশুর বাড়ি গিয়ে সংসার করছে জানো। সে বাপটা বিছানায় পড়ে মৃত্যুর সাথে লড়াই করছে। ওরা এক ওরকম কুলাঙ্গার সন্তান যেন কেউ জন্ম না দেয়। ঠিক আছে, ওই দেখো বিশার বাড়ি, ওই বাড়িটা যাও।
ঠিক আছে, বাড়ি আছে গো?
কিরা সাহিদ নাকি?
না আব্বা, আমি রাহুল।
ও রাহুল বেটা,
আব্বা তোমার ছেলে আমি কি ভুল করেছি গো, আমাকে ক্ষমা করে দিও আব্বা, ক্ষমা করে দিও।
আহ, তুই যে চলে গেলি, তারপর তো আমরা না খেয়ে না খেয়ে রান্না বান্না করা হয় না, ঠিক মতন ডাক্তার দেখানো হয় না। তারপর তো ডাক্তার বলছে আর বাঁচবো না, হয়তো দুই এক মিনিট বাঁচবো। আহ,
চলো আব্বা আমার সাথে চলো।
না খোকা, আমি আর যেতে পারবো না, আমি এই বাদি আমার শেষ। আহ, তুই চলে গেলি বাপ আমার ছেড়ে। দশটা বছর আর দশটা বছর পর খোঁজ নিতেছিস, এখন আমি আর বাঁচবো না রে, আমি চলে যাবো দুনিয়া ছেড়ে আর।
না না চলো ডাক্তার বাড়ি চলো।
আহ,
আব্বা তুমি আমার ছেড়ে চলে গেলে? আব্বা তুমি আমার ছেড়ে চলে গেলে? আব্বা তুমি আমার ছেড়ে চলে গেলে।
এখন প্রায় ফ্যামিলিতে দেখা যায় যে বোর কথা ছেলেরা শোনে, শুনে বাপ মাকে কষ্ট দেয়, বাপ মা ছেড়ে শ্বশুর বাড়িতে থাকে।
আপনারা এই ভুলটা করবেন না। দেখছেন প্রত্যেক ঘরে ঘরে কি ঘটছে। আজকে বৃদ্ধ বাবাকে ছেড়ে শ্বশুর বাড়ি গিয়ে বউ নিয়ে বসবাস করছে। নেক্সট টাইম আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন।